সন্ধ্যাবেলা ঝাল ঝাল কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা ট্রাই করুন, যেটা অসম্ভব মজার আর ভীষণ দামি একটা রেসিপি, কিন্তু ঘরে খুব কম খরচে কম সময়ে বানিয়ে নিতে পারবেন। একেবারে বানিয়ে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে, আবার কিন্তু রাত্রেবেলা রুটি বা লুচি পরোটার সঙ্গেও খেতে দারুণ লাগে। প্রথমে আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি, এখানে হাড়ের পিসও আছে, সলিড পিসও আছে। লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়েছি এখানে জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো, আদা পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ, যেমন শুকনো উপকরণ মানে ঘরে থাকা সমস্ত মশলা একটু একটু করে দিয়ে নিলাম। ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে মাখানোর পরে কিছুটা পরিমাণ 2 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। এখানে দিয়ে নিচ্ছি অল্প একটু ভাজা জিরে মরিচের গুঁড়ো, দিয়ে ভালোভাবে আবারও সমস্ত কিছু মিশিয়ে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। এই কাজটা একটু বিকালের দিকে তৈরি করে রেখে দিলে ম্যারিনেট করে তারপর সন্ধ্যের দিকে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে এত বেশি টেস্টি হয়। তো তারপরে 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। রেস্টে রাখা কিন্তু আমার হয়ে গেছে। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে ভিনিগার বা লেবুর রস ব্যবহার করতে পারেন। এখানে আমি ভালোভাবে মেখে নিয়েছি। হাত দিয়ে মাখলে মাখাটা বেশ ভালো হয়, প্রতিটা মশলা কিন্তু ভালোভাবে মাখানো হয়। এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে আমি পিসগুলো কিন্তু একটু বড় করেই বানিয়েছি। আর এদিকে কিছুটা মানে তেলটা গরম হয়ে গেলেই আমি তারপরে একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন হাড়ালা চিকেনও দিয়েছি। তারপরে একটু সময় নিয়ে মানে ভেজে নিচ্ছি, খুব বেশি আবার সিদ্ধ করে ফেলবো না। এখানে ভালোভাবে মানে ওই পিঠে কালার হয়ে গেলে আবার একটু উল্টে দিয়ে এই পিঠটাও কালার করে ভেজে তুলে নেব। এভাবে বানাতে বানাতে একটু বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। তো আমি এগুলো ভালোভাবে কালার করে ভেজে নিয়েছি তেল সেকে। বাকি যেগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে দিয়ে সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। এই ভিডিওটা বেশি দেখালাম না, তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু মেঠেও ছিল কিন্তু। তো সবগুলো তুলে নেওয়ার পরে এখন বাকি প্রসেসটা রেডি করে নেবো। এই অবস্থাতেও এটা খেতে কিন্তু ভালো লাগে, তবে আরেকটু বেশি টেস্টি চটপটা বানাতে বাকি প্রসেসটা এই তেলের মধ্যেই আমি দিয়ে নিচ্ছি শুকনো উপকরণ, তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, তবে এটা গ্রেট করেও দিতে পারেন। আমার পেস্ট ছিল ওই জন্য পেস্ট দিয়ে নিলাম। তারপরে ভালোভাবে মিশিয়ে আদা রসুনটা একটু নাড়াচাড়া করে নিলাম। এখনও এটা কিন্তু রেডি হয়ে গেছে। অল্প একটু গাজর কুচি দিয়ে নিচ্ছি, এটা একদম অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে। আর এদিকে আমি দেখুন এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলার মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিচ্ছি। হাতের কাছে না কর্নফ্লাওয়ার থাকলে হাফ টেবিল চামচের মতো ময়দা দিতে পারেন। এখানে লঙ্কা গুঁড়ো, আর এখানে জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো মানে গোলমরিচ গুঁড়ো, আর এটা ভাজা জিরে মরিচের গুঁড়ো, লবণ, সবকিছু একসঙ্গে দিয়ে মিশিয়ে নিয়েছি। এদিকে গাজরটা একটু ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু অল্প করে ক্যাপসিকাম কোচানো। ক্যাপসিকাম কোচানোটা দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে নিচ্ছি ওই মশলাটা একসঙ্গে করে রেখেছিলাম, এটা দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এখন ওই যে ভেজে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটা খুব বেশি সময় লাগে না, জাস্ট একটু সময় নিয়ে এটা একদম মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি করে রাখতে হবে, নিতে পারবেন। শুধু ম্যারিনেট করে একটু সময়টা ওটা আগের দিকে করে রাখতে হবে। ভালোভাবে সবকিছু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা কিন্তু মেশাতে হবে আর মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এখন ওই যে কর্নফ্লাওয়ার গোলানো জলটা হাফ কাপের মতো এখানে দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো এখন অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো এখানে টমেটো সস। ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে ওই যে কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়েছিলাম ওই জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। সরি, 30 সেকেন্ডের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তাহলে কিন্তু এই জলটা মানে সিদ্ধ হয়ে যাবে, জলটা ঠিকঠাক হবে। আমি জলটা যখন একটু শুকিয়ে এসছে আমি এখন দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে বানানোর জন্য চাইলে আর একটু লঙ্কাটা বাড়িয়ে নিতে পারেন, অল্প একটু ধনে পাতা কুচি, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটু হালকা ঠান্ডা হয়ে আসলে আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করার জন্য। এটা এত বেশি টেস্টি হয়, আপনারা যদি রুটি লুচি পরোটার সঙ্গে পরিবেশন করতে চান তাহলে একটু জল দিয়ে একটু ঝোল ঝোল রাখতে পারেন, তবে এটা এভাবে খেতে একটু ভালোই লাগে ড্রাই ভাবে। আমি তো বানিয়ে তুলে নিয়েছি। এটা সিম্পল আর সহজভাবে বানিয়েছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, কিন্তু ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আর একদম সফট হয়েছে চিকেনটা, খেতে ভীষণ মজার হয়েছে, দেখেই বুঝতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।